এনে ভাই জল খা, ভাই জল খা। কি হয়েছে ভাই তোর?
আরে ভাই খুব কষ্ট হচ্ছে, নিঃশ্বাস নিতে পারছি না।
তো অত কষ্ট হচ্ছে যখন নিঃশ্বাস নিচ্ছিস কেন?
আমি পাগল, আমার বাবাও পাগল।
ভাই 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 ভাই, তুই একটা ড্যান্স দেখবি? মারাত্মক ড্যান্স।
হ্যাঁ দেখা,
চল আমার সাথে আয় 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 আয়। ওই দেখ। জীবনটা এমনভাবে চাটনি হয়ে গেছে না, বাড়িতে বউ না থাকলেও চলবে, কিন্তু মোবাইলে ইন্টারনেট থাকতে হবে।
হ্যালো জান, কি করো?
ভাই তুই সত্যিকারের বন্ধু কাকে বলে দেখতে চাস?
আমার কাছে টাকা নেই।
আরে চল না, টাকা দিতে হবে না, শুধু দেখে নিবি। আয় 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 আয়। ওই দেখ। কাউকে টাকা ধার দেওয়ার সময় নিজেকে মহান মনে হয়, আর সালা সেই টাকা ফেরত চাইতে গিয়ে
বাবু টাকাটা দাও গো বাবু।
নিজেকে সব থেকে বড় ভিখারি মনে হয়।
ধার দেবেন একবার, চাইতে হবে বারবার।
হ্যালো ভাই, গার্লফ্রেন্ডকে নিয়ে সরস্বতীতে ঘুরতে বেরিয়েছিলাম, আমাদের অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার গার্লফ্রেন্ডের খুব সিরিয়াস অবস্থা, তাড়াতাড়ি আয় ভাই। আরে ভাই মারা গেলে ফোন করিস, ফোনটা রাখ। ভাইপো তুই কি জানিস তোর সাথে আমি এত কেন ঘুরি? কেন? কারণ তোকে আমি মন ভরে গালাগালি করতে পারি। বন্ধু আয় আয়, আজকে আমার টাকায় বিরিয়ানি খাবো, আয় আয়।
হ্যাঁ রে, তুই এখনো কোনো প্রেম টেম করছিস না, কি ব্যাপার?
আমি চিন্তা কইরা দেখছি ভাই, যাচাই কইরা দেখছি ভাই, সঠিক প্রেম এই দেশে আর নাই। আমি চিন্তা কইরা দেখছি ভাই, যাচাই কইরা দেখছি ভাই।
কি ব্যাপার, তুই এখানে এইভাবে দাঁড়িয়ে আছিস কেন?
আরে ভাই, আমার বাড়ির লোক আমাকে খোঁজাখুঁজি করছে।
কেন?
আরে ভাই কি বলি, কাল রাত্রেবেলা আমার খুব জোরে খিদে লেগেছিল, তো ফ্রিজে তরমুজ রাখা ছিল, বার করে কেটে আর খেয়ে নিয়েছি।
হ্যাঁ,
একটু মিষ্টি কম ছিল, তবে ভালো লেগেছিল। তো এখন মা আনাজ করতে গিয়ে কুমড়োটা খুঁজে পাচ্ছে না।
আরে ভাই, তুই কুমড়ো খেয়ে নিসনি তো?
আজীব জানোয়ার
जितना भी खाए भूखा रहता है।
বে শালা, তুই এই পৃথিবীতে আছিস কেন বে? কুমড়ো আর তরমুজের মধ্যে পার্থক্য বুঝিস না? মার শালাকে। হ্যালো গাইস, এই দাঁড়া, তোকে নিয়ে একটা ভিডিও করব। তো দেখো গাইস, লাইক করো, ফলো করো, thank you.